বন্ধুরা, সাকসেসফুল ইনভেস্টার বিজয় কেডিয়া স্যারের পোর্টফোলিওর একটি হোল্ডিং কোম্পানি, যে কোম্পানিতে তিনি লাস্ট দু বছর ধরে সেভেন পার্সেন্ট থেকে স্টেককে ইনক্রিজ করে এইটিন পার্সেন্টে নিয়ে এসছে এবং যে কোম্পানিতে তার টোটাল টোয়েন্টি পার্সেন্টের উপর হোল্ডিং রয়েছে, মানে একটা কোম্পানির কুড়ি পার্সেন্ট হোল্ডিং তার একার কাছেই রয়েছে। এবং এই কোম্পানিতে ভেরি রিসেন্টলি একটা বিশাল হিডেন ডেভেলপমেন্ট চলছে, যেটার বিনিময়ে আজকের ভিডিওতে আমি আপনাদের কনফিডেন্সের সাথে বোঝানোর চেষ্টা করব যে অতুল অটো লিমিটেড কোম্পানিটায় কেন বিজয় কেডিয়া স্যার কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করেছেন এবং কেন এই কোম্পানিটা নিয়ে তিনি এত বুলিশ রয়েছে। কোম্পানিটা যদি আপনি ওপর থেকে দেখেন তাহলে আপনার নেগেটিভ মনে হলেও কোম্পানি ভেরি রিসেন্টলি অমরা রাজা ব্যাটারির সাথে অ্যাকচুয়ালি মোবিলিটি বিজনেস সেগমেন্টে বেশ কিছু ডেভেলপমেন্ট চলছে, যে কারণে ভবিষ্যতে অমরা রাজা ব্যাটারির সাথে এই কোম্পানিটা কোলাবোরেশনে একটা বিশাল বড় বিজনেস গ্রোথের অপরচুনিটি দেখাচ্ছে। যেই পয়েন্টসগুলোই আজকের ভিডিওতে আপনার সাথে ডিটেল কভার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, একদম লেটেস্ট নিউজ অনুযায়ী অমরা রাজা কোম্পানি এবং অতুল গ্রিন টেক, যেটা অতুল অটো লিমিটেড কোম্পানির একটা সাবসিডিয়ারিজ, যে কোম্পানি একটা এমওইউ সাইন করছে এবং এর মাধ্যমে অ্যাডভান্স ইলেকট্রিক ভেহিকেল টেকনোলজিতে দুটো কোম্পানি মিলে একটা এমওইউ সাইন করেছে। যদি এই এমওইউ এর মেইন মূল অবজেক্টিভের কথা বলি, যেখানে লিথিয়াম আয়ন ফসফেট তৈরি করবে এবং তার সাথে ব্যাটারি প্যাক তৈরি করবে এবং ধরতে পারেন চার্জার এবং ডেভেলপমেন্ট টোটাল সাপ্লাই চেনের উপর কোম্পানি বিশাল বড় একটা গ্রোথের ফোকাস করছে। আর এই টোটাল গ্রোথের পিছনে একটা টেলউইন্ডস রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে। এখানে আত্মনির্ভর ভারত প্রকল্পের মাধ্যমে এই টোটাল ইন্ডাস্ট্রিতে একটা টেলউইন্ডের কারণে আমি মনে করছি ভবিষ্যতে এই দুটো কোম্পানিতেই একটা বিশাল বড় টার্নারাউন্ডের সাইন আমি দেখতে পাচ্ছি। এবং এই দুটো সাকসেসফুল ম্যানেজমেন্ট টিম অথবা সাকসেসফুল কোম্পানির পার্টনারশিপ ভবিষ্যতে অতুল গ্রিনটেক কোম্পানিকে টোটাল ইভি ইকোসিস্টেমে নিজের স্থানকে আরও বেশি স্ট্রং করতে হেল্প করবে, যে কারণেই হয়তো সাকসেসফুল ইনভেস্টররা এই কোম্পানিটা নিয়ে বুলিশ রয়েছে। এবং আমার ফেভারিট ইনভেস্টর vijay kedia sir এই কোম্পানিতে তার লাইফের সব থেকে বড় ইনভেস্ট করে বসে আছেন। চলুন কোম্পানিটাকে ভেতর থেকে দেখানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি এবং কোম্পানির ফান্ডামেন্টালি কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করব, কারণ কোম্পানিটা যদি আপনি ওপর থেকে দেখেন তাহলে কোম্পানিটা আপনার মোস্ট থার্ড ক্লাস মনে হবে। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো অতুল অটো লিমিটেড এই কোম্পানিটাকে যদি আমি অ্যানালাইসিস করি তাহলে কোম্পানির মার্কেট ক্যাপ হিসেবে এখন একটি স্মল ক্যাপ কোম্পানি। তো ওভারঅল ইভি ইন্ডাস্ট্রিতে সেন্ট্রাল গভর্নমেন্টের টেলউইন্ডের কারণে আত্মনির্ভর ভারত প্রকল্পের মাধ্যমে আমরা জানি টেলউইন্ডস পাচ্ছে কোম্পানিটা, তো ডেফিনেটলি নিজের স্থানকে কোম্পানি স্ট্রং করবে এ নিয়ে কোনো ডাউট নেই। এবং fifty two week high company ছিল আটশো চুয়াল্লিশ, সেখান থেকে ধরতে পারেন অ্যাভারেজ চল্লিশ পার্সেন্ট মতন ডিসকাউন্টে কোম্পানি আজকে চারশো চুরানব্বইতে ট্রেড করছে।
উপর থেকে দেখলে কোম্পানির পি রেশিও অনেকটাই হাই লাগছে, কারণ যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসেন, লাস্ট বেশ কিছু বছরে কোম্পানি সেরকম একটা গ্রোথ করতে পারেনি এবং ধীরে ধীরে যদি আপনি লাস্ট দু তিন বছরের গ্রোথ দেখেন, এটাতেই প্রুফ করছে যে কোম্পানি আবার টার্ন অ্যারাউন্ডের সাইন দেখাচ্ছে। যেখানে লাস্ট দু বছর তিন বছর আগেও কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন নেগেটিভে চলে গেছিল, সেটা ধীরে ধীরে আবার কোম্পানি ইমপ্রুভ করছে এবং দুটো সাকসেসফুল কোম্পানির জয়েন্ট ভেঞ্চারের কারণে ডেফিনেটলি কোম্পানি এই ইকোসিস্টেমে নিজের স্থানকে আবার পাকাপোক্ত করে নেবে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, এখানে আপনারা ভালো করে দেখুন, যদি আমি পাবলিকের পাশে প্লাসে টাচ করি, এখানে বিজয় কেডিয়া স্যারের দু হাজার তেইশ মার্চে তার হোল্ডিং ছিল সেভেন পার্সেন্ট, সেখান থেকে তিনি তার স্টেককে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছেন এবং লাইফ টাইমে সবথেকে হাইয়েস্ট স্টেকে পৌঁছে গেছেন। এবং শুধু তার নিজের পোর্টফোলিওতে নয়, তিনি তার কোম্পানির পোর্টফোলিওতে কেডিয়া সিকিউরিটিজ প্রাইভেট লিমিটেড সেখান থেকেও কিন্তু কন্টিনিউয়াসলি ইনভেস্টমেন্ট করছেন এবং লাস্ট দেড় বছরের সবথেকে হাইয়েস্ট অ্যালোকেশনে এই একটা কোম্পানিতে শুধু বিজয় কেডিয়া স্যারেরই অ্যাভারেজ টোয়েন্টি ওয়ান পার্সেন্ট স্টেকের সাথে তিনি কোম্পানিটা হোল্ড করছেন। এছাড়াও আরও একজন সাকসেসফুল ইনভেস্টার এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে। টোটাল যে ফিফটি সিক্স পার্সেন্ট স্টেক পাবলিকের কাছে দেখতে পাচ্ছেন, তার মধ্যে টোয়েন্টি টু পার্সেন্ট এখানে রিটেল পাবলিকের কাছে আছে, মানে এই চেনের কাছে আছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, তাহলে কোম্পানির ব্যালেন্স শিট রিজার্ভ কোম্পানির মোটামুটি ঠিক আছে। কোম্পানির বরোয়িংটা এখানে একটু হায়ার লেভেলে এসছে, কিন্তু ডেট টু ইকুইটি হিসেবে এটা ম্যানেজেবল পজিশনে রয়েছে। কোম্পানির ফিক্সড অ্যাসেট যদি আমি দেখি, তাহলে অ্যাভারেজ টুকটুক করে গ্রোথ করছে। অ্যাভারেজ সবকিছু কোম্পানির মধ্যে মিডিওকার রেঞ্জের লাগছে এবং কোম্পানির মধ্যে সবথেকে বড় নেগেটিভ সাইন হলো কোম্পানির ক্যাশ ফ্লোতে cash from operating activities negative. এবং দেখুন এই ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসের নেগেটিভ, এটার পার্সেন্টেজ কিন্তু কন্টিনিউয়াসলি কমছে, যেটা আজ থেকে তিন বছর আগে negative one sixty nine crore ছিল, সেটা রিডিউস হয়ে আজকে মাত্র নেগেটিভ ওয়ান। তো কোম্পানির মধ্যে ইজিলি আমি টার্ন অ্যারাউন্ডের সাইন দেখতে পাচ্ছি। খুব বেশি ডিটেলে গেলাম না, কারণ এ কোম্পানির উপর থেকে দেখে আর কিছু বোঝা যাবে না। যদি আপনার কোম্পানির বিজনেস মডেল নিয়ে কোনো ডাউট থাকে, সিম্পল গুগলে গিয়ে সার্চ করুন অমররাজা কোম্পানি এবং অতুল গ্রিনটেক কোম্পানির জয়েন্ট ভেঞ্চারশিপে কোম্পানি যে বিজনেস মডেলে ভবিষ্যতে ইকোসিস্টেমে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে এবং ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ে অমররাজা কোম্পানির এমনিতেই মার্কেট লিডিং একটা ভালো পজিশন রয়েছে। ডেফিনেটলি অতুল গ্রিনের সাথে ঢুকে, কারণ অতুল গ্রিনটেক যে কোম্পানিটা সেটা হচ্ছে অতুল অটো লিমিটেড কোম্পানির একটা সাবসিডিয়ারিজ। আর অতুল অটো লিমিটেড আমরা জানি যে ইন্ডিয়ার থ্রি হুইলার মানে তিন চাকা যে অটোগুলো বিক্রি হয় সেই সেগমেন্টে একটা ভালো এক্সপোজারও রয়েছে এবং কোম্পানি ভেরি রিসেন্টলি দুটো তিনটে মডেলও লঞ্চ করেছে যেখানে কোম্পানি ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টের উপর ফোকাস করছে। আর ইন্ডিয়া যত গ্রোথ করবে এই ধরনের প্রোডাক্টের ডিমান্ড কিন্তু বাড়বে। তো সেই হিসেবে কোম্পানিটা আমার ঠিকই লাগলো। আপনারা নিজেরা অ্যানালাইসিস করবেন, একটু রিস্কি কোম্পানি, যে কারণে পছন্দ হলে নিজের ইকুইটি ক্যাপিটালের ছোট অ্যালোকেশন দেবেন, টু থেকে থ্রি পার্সেন্টের বেশি অ্যালোকেশন কোনো মতেই দেওয়া যাবে না। আর এটাকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করবেন। এবং যেহেতু টার্নারাউন্ড স্টোরি কোম্পানিতে প্লে হচ্ছে, তো একটু লং টার্ম ভিউ রেখে তারপর কোম্পানিতে ইনভেস্টের ডিসিশন নেওয়াটাই সব থেকে ফেভারেবল বলে আমি মনে করছি। আর স্টক মার্কেট নিয়ে যদি আপনি সিরিয়াস রয়েছেন, একদম বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে শিখতে আগ্রহ রয়েছে, তাহলে অবশ্যই আমার পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন। স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে পার্সোনাল ক্লাসের পর আমি আমার স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি, যেখানে একদম জিরো থেকে শুরু করে মার্কেট সাইকেল কিভাবে কাজ করে, স্টক স্পেসিফিক তাদের সাইকেল কীরকম থাকে, ক্যাপিটালাইজেশন ফেজ কি, অথবা আপনার কোম্পানিতে সেক্টর রোটেশনের চান্স কতটা আছে, অথবা আপনার কোম্পানির ভ্যালুয়েশনকে কী করে অ্যানালাইসিস করবেন, কোম্পানির ম্যানেজমেন্ট টিম আপনার কাছ থেকে ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা সেগুলো কি করে আইডেন্টিফাই করবেন, বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স সমস্ত পয়েন্টস আমি এখানে পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।